NashitRahman লিখেছেন, NashitRahman, আমি যে কোম্পানিতে স্কিল ভিসায় আছি সেটি বিক্রি করতে চাচ্ছি এবং আমি এই ব্যবসা কিনতে চাই। এই অবস্থায় কি আমি নিজেকে সেলফ স্পন্সর করতে পারবো? পুরো প্রক্রিয়া কতদিন সময় নিবে এবং এই সময় আমার ভিসা কিভাবে বৈধ থাকবে? এছাড়া আমার একজন ইউকে সেটেল পারসন আছেন যাকে ব্যবসায়িক অংশীদার হিসাবে যুক্ত করা সম্ভব? Right, quite a good idea, good idea, ভালো। তো হ্যাঁ, এটাই কিন্তু হচ্ছে সেলফ স্পন্সরশিপের একটা, it's a small takeaway outside of London and I am the only one sponsored by the company. Well done. Yes, you can buy this company. You have every right to do business. As a skilled worker, you still have right to do business, uh, provided you do not. এখানে একটা জিনিস আছে, আহ, এখানে একটা জিনিস যেটা, আপনি তো এই কোম্পানি দ্বারাই স্পন্সার্ড হয়েছেন, আপনি এই কোম্পানি দ্বারা স্পন্সার্ড হয়েছেন, এই কোম্পানি যখনই সেল হয়ে যাবে তখন এই কোম্পানি আসলে একটা পর্যায়ে গিয়ে স্পন্সর লাইসেন্স হারিয়ে ফেলবে। কবে হারাবে স্পন্সর লাইসেন্স? হারাতে সময় নেবে সে। স্পন্সর লাইসেন্স মানে চলে যাবে কিংবা হোম অফিস এই স্পন্সর লাইসেন্সকে রিভোক করে দিবে, সেটা কিছুদিন পরে। সেটা করার আগেই কোম্পানিটা চেঞ্জ হওয়ার সাথে সাথেই আপনারা অন্যান্য সমস্ত কোম্পানির ওনারশিপ আর কি, আপনি সহ ওই যে আরেক ব্যক্তি যিনি আপনার সেটেল পারসন আছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, এখানে দু একটা ট্রিকি ব্যাপার আছে, আমি ট্রিকি ব্যাপারগুলো রিভিল করব, আপনি শুনতে থাকুন। সেটা হচ্ছে যিনি আরেকজন আপনার পার্টনার হবেন, যিনি এই দেশে সেটেল পারসন, ওনাকে হতে হবে অথরাইজিং অফিসার এবং ওনাকেই হতে হবে লেভেল ওয়ান ইউজার, এবং অবশ্যই কি কন্ট্যাক্ট আপনি চাইলে ওনাকে রাখতে পারেন। কি কন্ট্যাক্ট আপনি হতে পারেন, অসুবিধা নাই, কিন্তু টোটাল সবকিছু যদি একজন হাতে মেনটেন হয় এটা ভালো হয়। মানে অথরাইজ তিনটা গুরুত্ব মেইন পদ, authorising officer, level one user আর হচ্ছে কি কন্ট্যাক্ট। এগুলো ধরে নিলাম ওই যে যিনি আপনার সাথে পার্টনার হিসাবে আছেন উনি করবেন। আর আপনি তো হচ্ছেন ওয়ান অফ the directors. হ্যাঁ, নিজেকে নিজে স্পন্সর করা যায় যদি এই কোম্পানির লাইসেন্স হয় তাহলে। কিন্তু এখানে দুটা কথা আমি বলে নেই আপনাকে, আমি একটা ইয়ে দেখাই, সাইট দেখাই। আমি কোনো প্যাচ ঘোচ যেসব কোয়েশ্চেন এগুলো আমি তো আমি আপনাকে একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যেহেতু স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন, স্কিল্ড ওয়ার্কার ভিসায় যারা আছেন তাদের কি কোনো কোম্পানির ডিরেক্টরশিপ বা কোনো কোম্পানির শেয়ার বা ডিরেক্টর হওয়া, কোম্পানি পরিচালনা করা, এইগুলোর রাইট আছে কিনা, বিজনেস করার রাইট স্পেশালি আছে কিনা তার জব করার পাশাপাশি। আপনারটা আপনার জবের পাশাপাশি না, কিন্তু এটার আমি সমাধান দিব, কি সমাধান একটু পরে বলছি। টেকিং অন এডিশনাল ওয়ার্ক, আমি স্কিল্ড ওয়ার্কার ভিসার হোম অফিসের ওয়েবসাইটে আছি। তো এখানে টেকিং অ্যান এডিশনাল ওয়ার্ক, এখানে দেখেন একটা কথা, you can also work up to twenty hours a week in another job or for your own business. আপনি আপনার নিজের বিজনেসের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনার স্কিল্ড ওয়ার্কারে যেই কোম্পানির জন্য আপনি কাজ করছেন সেটার পাশাপাশি, as long as you are still doing the job you are being sponsored for. আর জবটা হতে হবে eligible occupation code. Eligible occupation code আপনার আপনার যেটা করতে হবে, আমি বলবো যে কোম্পানিটা যখন আপনি কিনবেন, কেনার সাথে সাথে আপনি আর এই কোম্পানিতে ফুল টাইম কাজ করবেন না, আপনি সর্বোচ্চ বিশ ঘন্টা কাজ করবেন, কারণ এটা আপনার ওন কোম্পানি হয়ে গেল, ওন বিজনেসে আপনি তো বিশ ঘন্টা করতে পারবেন, এটা বলা আছে। কিন্তু যদিও বলা আছে as long as still you are doing the job you are being sponsored for, ওই কোম্পানি ওই কোম্পানির তো লাইসেন্স তখনও যাবে না, যেহেতু লাইসেন্স যাবে না, টেকনিক্যালি আপনি যদি ফুল টাইম করেন তাহলেও আসলে আমি কোনো অসুবিধা দেখছি না। আপনি ওই কোম্পানিটা কিনে নেবেন, লাইসেন্স থাকা পর্যন্ত আপনি কাজ করলে তাতে কোনো অসুবিধা আমি দেখছি না। লাইসেন্সটা যদিও ততদিনে মানে কি পিপল গুলা চেঞ্জ হয়ে যাবে, আপনি চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনারা হোম অফিসে অ্যাপ্লিকেশন করবেন স্পন্সর লাইসেন্সের জন্য, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, P A Y reference number, accounts office reference number, আগের যেগুলো আছে সেগুলোই থাকতে পারবে। যদি এইখানে শুধুমাত্র ডাইরেক্টর এবং শেয়ার হোল্ডার চেঞ্জ হয়, সাথে সাথে অথরাইজিং অফিসার, এই সমস্ত কিছু ইন এফেক্ট নতুন একটা স্পন্সর লাইসেন্সের অ্যাপ্লিকেশন করা লাগবে। নতুন স্পন্সর লাইসেন্স আগের স্পন্সর লাইসেন্সের সমস্ত কিছু দেখিয়ে করে, এরকম কাজ আমি করেছি যে ডিরেক্টরশিপ চেঞ্জ হয়েছে, আগের যে এমপ্লয়ি আছে ওইগুলো সহ নতুন স্পন্সর লাইসেন্স করে তাদেরকে এখনো স্পন্সর করা হচ্ছে। এরকমটা করা হয় যদি কোম্পানির ওনারশিপ চেঞ্জ হয়। তো আপনারটার ওনারশিপ শুধু মানে আপনি আবার ইয়ে থাকবেন, এই ওয়ার্কার থাকবেন, কিন্তু আপনার এখানে যেহেতু বিজনেসে জয়েন হওয়ার রাইট আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আপনি এই বিজনেসটা জয়েন হন এবং এভাবে করে আপনি স্পন্সর লাইসেন্স অ্যাপ্লাই করেন এবং স্পন্সর লাইসেন্স I hope যেহেতু অলরেডি এটার স্পন্সর লাইসেন্স আছে, তো এই বিজনেসের শুধু এখন হচ্ছে ওনারশিপটা চেঞ্জ হচ্ছে, স্পন্সর লাইসেন্স আবারও গ্রান্ট হবে যদি সমস্ত documents up to date document, যেমন লিজ ডকুমেন্টস, তারপরে হচ্ছে P A Y reference number, accounts office reference number, employers liability insurance, তারপরে হচ্ছে bank statement, healthy bank statement, good transactions ভালো, ওই মাসে ঠিক মতো বিজনেস হয়েছে, তারপরে আপনারা সমস্ত কিছু মেনটেন করে চলছেন, আপনারা ওই পেনশন স্কিমে জয়েন আছেন, তারপরে হচ্ছে যেহেতু এটা টেকওয়ে, টেকওয়ের কিছু ছবি টবি আপনারা দিয়ে দিবেন, টেকওয়ের ওই ওয়েবসাইট থাকলে সেটার কপি দিবেন, মানে প্রিন্টেড ভার্সন দিবেন, সমস্ত কিছু দিবেন, আপনাদের মেনু থাকলে এগুলো দিবেন, দিয়ে অ্যাপ্লিকেশন করে ওই অ্যাপেন্ডিক্সে কোয়েশ্চেনিয়ার ঠিকঠাক মতো ফিল আপ করে you make the application. I am pretty sure ইনশাআল্লাহ it should be successful. Then you become your own employee and employer both, ঠিক আছে, ভাইস ভার্সা। তো এইভাবে করে আপনি এটা করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটা আমি বলবো যে ডেফিনেটলি ডেফিনেটলি একটা ভালো একটা স্কিল্ড লয়ারের কাছ থেকে, যারা এই এই ক্যাটাগরির এই যে স্পন্সর লাইসেন্সের ব্যাপারে খুব সিদ্ধহস্ত, এক্সপেরিয়েন্সড এবং অনেক কাজ করেছে এবং এই সেলফ স্পন্সরশিপেরও কাজ করেছে, এরকম কাউকে দিয়ে করাবেন। আল্লাহর রহমতে এটা তো আমাদের পাইপলাইনে সবসময় লেগেই আছে, আমাদের অফিসে করাই হয়, আরো অনেক অফিসে, একাধিক অফিসে করা হয়। আমি অন্য কাউকে আন্ডারমাইন করছি না, আপনার যাকে মর্জি তার কাছে যেতে পারেন, কিন্তু মানে একজন এক্সপিরিয়েন্সড এবং হচ্ছে যে এই কাজটা জানে এরকম কারো কাছে অবশ্যই যাবেন। এইখানে আপনি একটা সলিসিটারকে পে করে যদি আপনি এই কাজটা করেন, এই পেমেন্টটা, এই টাকা খরচটা আপনার জন্য ওয়ার্থ it আমি মনে করি, ঠিক আছে? আপনি যাচাই বাছাই করে সুন্দর করে একটা সিদ্ধান্ত নিয়ে এটা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে thank you আপনার এই প্রশ্নের জন্য।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.